আজকে আপনি জানেন দ্বিতীয় দিনের মতো পলিটিক্যাল পার্টি লিডারদের সাথে আমাদের চিফ অ্যাডভাইজার প্রফেসর মোহাম্মদ ইউনুসের মিটিং হয় আজকের মিটিংয়ে মিটিং উপদেষ্টা ছিলেন ফারুক আজম সাহেব ছিলেন উপদেষ্টা লিবারেশন ওয়ার অ্যাফেয়ার্স আফম খালিদ হোসেন ছিলেন উনি উপদেষ্টা এবং ইন্ডাস্ট্রিজ উপদেষ্টা আদিলুর রহমান খান ছিলেন তো আজকে আপনি জানেন যে আজকের মিটিং কালকেরই মিটিংয়ের একটা কন্টিনিউশন এবং এই মিটিং মূল যে থিমটা ছিল যে এই পার্টিগুলো আসলেন পার্টির যে লিডাররা তারা স্যারকে প্রফেসর ইউনুসকে সমর্থন জানিয়েছেন তার রিফর্ম তার বিচার এবং আমরা যে রিফর্ম করছি আমরা যে বিচারের কার্যক্রম শুরু করেছি এবং আমরা যে নির্বাচনের জন্য যে কাজ করছি সেইটার জন্য তারা তাদের সম্পূর্ণ সমর্থন জানিয়েছে আর এট দা সেম টাইম তারা বলেছেন যে তারা আমাদের চিফ অ্যাডভাইজার এবং আমাদের যে ইন্টারিম গভর্নমেন্টের পাশে থাকবেন এটা ছিল মূল মেসেজ আর অনেকগুলো বিষয় নিয়ে কথা হয়েছে ইলেকশন নিয়ে কথা হয়েছে রিফর্মের প্রোগ্রেস নিয়ে কথা হয়েছে ইলেকশন নিয়ে কেউ স্যার আবারও জানিয়েছেন যে তিনি ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে করবেন এবং জুন তিরিশে জুনের ওই যাবে না ইলেকশনটা তিরিশে জুনের মধ্যে হবে উনি জানিয়েছেন আবারও এবং এতে সবাই সন্তোষ প্রকাশ করেছেন এই ছিল আজকের মূল মিটিং খুবই আমি সংক্ষিপ্ত স্যার যদি বলি এইটাই ছিল মির আর স্যার তার ভাষণে কয়েকটা দুইজন দুইটা গ্রুপের সাথে ইন্টারাকশনের সময় কিছু কথা বলেছেন তার মধ্যে আমি আমি প্রফেসর ইউনুসকে কোট করছি উনি যেটা বলেছেন আমরা বড় যুদ্ধাবস্থার ভিতরে আছি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পরে করার জন্য ডিস্টাবিলাইজ যত রকম ভাবে পারে চেষ্টা করছে এটা থেকে আমাদের রক্ষা করতে হবে তারা কিছুতেই মেনে নিতে পারছে না বিভাজন থেকে আমাদের উদ্ধার পেতে হবে ঐক্যমত থাকতে হবে আত্মমর্যাদাপূর্ণ জাতি হিসেবে আমরা যতটুকু দাঁড়াতে পেরেছি এটা যেন সামনের দিকে যায় সবাই একসঙ্গে বসাতে মনে উনি বলছেন যে আমি মনে সাহস পেলাম সুষ্ঠু নির্বাচন করতে না পারলে আমি অপরাধ অপরাধী অনুভব করব আর তারপরে বলেছেন যে মহাসুযোগ পেয়েছি অভ্যুত্থারণ কারণে ধ্বংস হয়ে যাওয়া দেশকে টেনে আনা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সঙ্গে সঙ্গে আর যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে দেশের ভিতরে এবং বাইরে যাতে আমরা এগোতে না পারি যাতে সব কিছু কলাপস হয়ে যায় আবার যাতে গোলামিতে ফেরত যায় এটা উনি বলেছেন মানে যারা এই কনসপারিসিগুলো করছে তাদের ইন্টেনশন হচ্ছে আমরা যেন আবার গোলামিতে ফেরত যাই আমি যতদিন আছি দেশের কোনো অনিষ্ট হবে এমন কোনো কাজ হবে না নিশ্চিত থাকেন আমি যতদিন আছি দেশের কোনো অনিষ্ট হবে এমন কোনো কাজ আমাকে দিয়ে হবে না নিশ্চিত থাকেন থ্যাংক ইউ এই ছিল

আচ্ছা বলেন আর বিএনপির পক্ষ থেকে বরাবরই কালকে বিএনপি নিয়ে কথা বলেছে আজকে অন্য পার্টির লোক বলে অন্য পার্টির ইস্যুতে বারবার নির্বাচন প্রসঙ্গটা আসছে এবং যেটা আপনিও বলেন এবং সেখানে উপদেষ্টা কথা বলা হচ্ছে যে জুনের মধ্যেই নির্বাচনটা অনুষ্ঠিত হবে বিএনপি বা অন্যান্য কিছু দল কালকে যে দলগুলো যে দলগুলো কথা বলেছে ওদের তার একটা শিভিলের কথা জানতে চাইছে ঠিক উনি তো সম্ভব উনি উনি একটা ডেডলাইন দিয়েছেন এবং আমি কালকেও বলেছি আজকেও বলছি বারবার বলছি এক কথার মানুষ বারবার বলেছেন যে জুন পরে ইলেকশন যাবে না আপনাকে ট্রাস্ট করতে হবে এটা ডিসেম্বর থেকে জুন মাসের তিরিশ তারিখ পর্যন্ত এর মধ্যে ইলেকশন হবে ওই জুন মাসের তিরিশ তারিখে জুলাই মাসের এক তারিখে যাবে না আপনি রোডম্যাপ এটাই আপনাকে ওইটা যখন সময় আসবে উনি রোডম্যাপ বা যেটা শেডিউল সেটা ঘোষণা করবেন আমরা তো এটা বারবার বলছি একটা না এটা নিয়ে কিন্তু আমরা দিনের পর দিন মাসের পর মাস বলছি আমি জানি না এটা কেন এটা এমবিগুইটি আছে ওনার এখানে তো কোনো এমবিগুইটি নাই এনি কোশ্চেন হ্যাঁ সাধারণ জানিয়েছেন উনি জুন মাসের তিরিশ তারিখের পরে থাকবেন একদিনও থাকবেন না আমি বললাম তো উনি বলেছেন জুন মাসের তিরিশ তারিখের পরে একদিনও থাকবেন না

সংস্কার আর একটা হচ্ছে বিচার আর একটা হচ্ছে নির্বাচন এই সংস্কারের কাজের মধ্যে সংস্কারগুলো হোক হওয়ার পরে আমরা যখন পূর্ণ সংস্কার করতে পারবো দেখবেন যে ইলেকশন এগুলো বিষয়েও আমরা মানুষের আস্থা পাব আজকে আমি আমার জানা মতে কোন কেউ যে কোন উপদেষ্টার পদত্যাগ চেয়েছেন আমরা এটা শুনি নাই ওনারা সুনির্দিষ্ট দাবি করেছেন বলে আমার না সুনির্দিষ্ট দাবি করেছেন বলে আমি জানি কেউ কেউ হৃ কথা বলেছেন বাট পদত্যাগের কথা আমি শুনি নাই সরি